দারাজ থেকে ফ্রি ডেলিভারিতে পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করবেন কিভাবে সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য এবং দারাজ যে কবে কখন মিস্ট্রি বক্স দিবে সেটা আগে থেকে জানার জন্য এই চ্যানেল And360 subscribe করে রাখবেন, কারণ এটা সাবস্ক্রাইব করা থাকলে যখন মিস্ট্রি বক্স দিবে এখান থেকে জানিয়ে দিলে আপনি খুব সহজে জানতে পারবেন এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ কয়টার সময় কোন দিন দিবে এটা জানার জন্য বেশ কয়েকটা গ্রুপ রয়েছে, চাইলে সেখানে জয়েন থাকতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ওই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। এখন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলে আসা যাক কিভাবে আমরা একটা প্রোডাক্ট ফ্রি ডেলিভারিতে অর্ডার করব পিক আপ পয়েন্ট সিলেক্ট করে। ধরুন এখানে বেশ অনেক প্রোডাক্ট রয়েছে, এখান থেকে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করব। সো সেই প্রোডাক্টটা আমরা ফার্স্টে সিলেক্ট করি। ধরুন এইখান থেকে আমরা এই যে প্রোডাক্টটা রয়েছে এই প্রোডাক্টটা আমরা অর্ডার করব। সো জাস্ট একটা প্রোডাক্ট সিলেক্ট করলাম, ওপেন করলাম প্রোডাক্টটা এবং ওপেন করার পর আপনাকে ফার্স্টে যে কাজটা করতে হবে ফ্রি ডেলিভারিতে নেওয়ার জন্য একটু স্ক্রল করে নিচে আসতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে এবং ভিডিওটা একটু স্কিপ করবেন না, প্রসেসগুলো সবগুলো আপনাকে ফলো করতে হবে। সো একটু স্ক্রল করে নিচে আসার পরে এই জায়গায় দেখেন কয়েকটা ভাউচার রয়েছে। সো এই ভাউচার থেকে কিন্তু ফ্রি ডেলিভারি ভাউচারটা আপনাকে সিলেক্ট করতে হবে, কালেক্ট করে নিতে হবে। সো এখানে একটু টাচ করে এভাবে বাম দিকে সরিয়ে দিবেন। দেওয়ার পরে এই জায়গাটায় দেখেন ফ্রি শিপিং ভাউচার 55 টাকার একটা দেওয়া রয়েছে। সো এই জায়গাটা আমার অলরেডি কালেক্ট করার জন্য এখানে এরকম দেখাচ্ছে। যদি আপনার কালেক্ট করা না থাকে তাহলে এরকম একটা অপশন দেখাবে। তখন আপনাকে এখান থেকে ওই কালেক্ট অপশনের উপর ক্লিক করে এটাকে কালেক্ট করতে হবে। এই জায়গায় যে কালেক্টটা দেখাবে এইখানের কালেক্ট অপশনে আপনাকে টাচ করতে হবে। সো এরকমভাবে জাস্ট টাচ করে দিলে এই যে কালেক্টেড হয়ে গিয়েছে। দেখেন এই ভাউচারটা আমি কালেক্ট করে দেখালাম, সেমভাবে এইটাও আপনারা কালেক্ট করবেন। কালেক্ট করে নেওয়ার পরে এরপরে বাই নাও যে অপশনটা রয়েছে নিচে এখানে এই বাই নাওতে ক্লিক করবেন এবং এই বাই নাওতে ক্লিক করার পরপরই আপনার সামনে আরেকটা পেজ নিয়ে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন কোন কালার বা কোন সাইজের নেবেন, আবার বাই নাওতে ক্লিক করবেন। আবার বাই নাওতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু এখানে একটা অপশন দেখাচ্ছে, এখানে ডেলিভারি চার্জ যেটা সেটা শো করছে। সো এখন আমরা পিক আপ পয়েন্ট সিলেক্ট করব এই জায়গাটা থেকে। দেখেন এইখানে ক্লিক করলে কিন্তু আমাদের পিক আপ পয়েন্ট সিলেক্ট করা যাবে এবং পিক আপ পয়েন্ট সিলেক্ট করলে এটা সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে হয়ে যাবে। সো এইখানে আসার পরে জাস্ট এই পিক আপ পয়েন্টের উপর টাচ করে দিলাম এবং এই কনফার্ম অপশানে টাচ করব। তার আগে একটা বিষয়, অনেকের ক্ষেত্রে এই পিক আপ পয়েন্ট কিন্তু শো করতে নাও পারে, কারণ অনেকের যে অ্যাড্রেস দেওয়া রয়েছে তার আশপাশে হয়তো পিক আপ পয়েন্ট থাকে না, সেক্ষেত্রে এই পিক আপ পয়েন্টটা কিন্তু শো করবেন। আবার আরেকটা ক্ষেত্রেও পিক আপ পয়েন্ট শো করে না, সেটা হচ্ছে বিদেশি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে পিক আপ পয়েন্ট শো করবে না। সো এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং আপনার অ্যাড্রেসের আশপাশে যদি পিক আপ পয়েন্ট না থাকে এবং শো না করে সেক্ষেত্রে আপনার যেখানে পিক আপ পয়েন্ট রয়েছে সেই জায়গার অ্যাড্রেস সেট করে দেন পিক আপ পয়েন্ট নিয়ে আসতে হবে। আবার গ্লোবাল প্রোডাক্ট যেগুলো বিদেশ থেকে আসে, চায়না থেকে আসে, বাই মোর সেভ মোর, তারপরে এনি থ্রির প্রোডাক্ট, এগুলোর ক্ষেত্রেও আপনি এই পিক আপ পয়েন্ট পাবেন না। তো যাই হোক, এখন আমরা এখান থেকে পিক আপ পয়েন্ট সিলেক্ট করলাম। এখন কনফার্ম অপশনে টাচ করে দিব। কনফার্ম অপশনে টাচ করে দেওয়ার পরে দেখেন ফ্রি ডেলিভারি হয়ে গিয়েছে। একটু আগে যেখানে ডেলিভারি চার্জ দেখাচ্ছিল সেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে দেখাচ্ছে। সো আপনাকে ফার্স্টে ভাউচার কালেক্ট করতে হবে, এরপরে পিক আপ পয়েন্ট সিলেক্ট করতে হবে, তাহলে আপনি ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। এবং এর ক্ষেত্রে একটা শর্ত রয়েছে, আপনি যদি 300 টাকার উপরের দামের প্রোডাক্ট অর্ডার করেন তাহলেই কেবলমাত্র এই অফারটা পাবেন। তবে আমি যদি 300 টাকার নিচের এই প্রোডাক্টটা সিলেক্ট করে ওপেন করলাম, বাই নাওতে ক্লিক করলাম, এরপরে আমি এই যে অ্যাড্রেসের নিচে থেকে এখান থেকে আমি পিক আপ পয়েন্টটা সিলেক্ট করলাম। তো পিক আপ পয়েন্ট সিলেক্ট করার পরে টাচ করে দিলাম, কনফার্ম করলাম। কিন্তু এরপরেও দেখেন এখানে আমার ডেলিভারি চার্জ দেখাচ্ছে, অর্থাৎ আপনাকে 300 টাকার উপরের দামের প্রোডাক্ট অর্ডার করতে হবে পিক আপ পয়েন্টে এই প্রসেস ফলো করে, তাহলে আপনি কেবলমাত্র এই অফারটা পাবেন, এই ফ্রি ডেলিভারির অফারটা। দেখেন এটা নিচে থেকে কিন্তু আমার সবগুলো ভাউচার কালেক্ট করা রয়েছে, এরপরেও এরকম ফ্রি ডেলিভারি হচ্ছে না এটা। সো আপনাকে অবশ্যই পিক আপ পয়েন্টে ফ্রি ডেলিভারিতে নেওয়ার জন্য 300 টাকা দামের উপরের প্রোডাক্ট অর্ডার করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনি এভাবে খুব সহজে ফ্রি ডেলিভারিতে দারাজ থেকে সমস্ত প্রোডাক্ট আপনার নিকটস্থ পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করে নিতে পারবেন। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি একটু উপকারে আসে ভিডিওটা এবং ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনার ক্ষেত্রে এই প্রসেসটা কাজে লেগেছে কিনা, ফ্রি ডেলিভারিতে আপনি প্রোডাক্টগুলো পাচ্ছেন কিনা সেটা।